Welcome to Cox's Bazar. এই যে টিকিট, তো আমরা ভিতরে প্রবেশ করব। পাহাড়ে উঠতে যেয়ে যে অবস্থা, বিশ্বাস করেন এত খারাপ পাহাড় কখনো চড়ি নেই।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পর্যটক এখানে ছবি তুলছে।
তবে বন্ধুরা, যতই কষ্টই হোক না কেন, পাহাড়ে উঠে আপনারা যে ভিউটা পাবেন সেটি দেখে কিন্তু আপনার এই কষ্টটা দূর হয়ে যাবে। একটু ভিউটা দেখুন, জাস্ট ওয়াও।
এখান থেকে যে ভিউটা দেখা যায় মাশাআল্লাহ।
বাইর করেছে, নয়া জুতা পরবে এখন। এই যে পায়ে আছে পুরাতন জুতা, এগুলো ভালো লাগবে না, নয়া জুতা পেতে ছবি তুলবে।
চমৎকার একটা সকালে কক্সবাজার মেরিন ড্রাইভ থেকে আপনাদের জানাই শুভ সকাল। আজকে রওনা হচ্ছি এমন এক গন্তব্যে যেখান থেকে বাংলাদেশের আর কোনো সীমান্ত নাই, যার দক্ষিণ পূর্বে রয়েছে মিয়ানমার, দক্ষিণে রয়েছে বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ সেন্ট মার্টিন, আর পশ্চিমে বঙ্গোপসাগর। আজকে আমাদের গন্তব্য শাহ্ পরীর দ্বীপ, বাংলাদেশ ও মিয়ানমারকে পৃথক করা নাফ নদীর মোহনায় যার অবস্থান, আর সেখানেই আমাদের যাত্রা। আপনারা দেখছেন দুই পাশে রাস্তার কাজ চলছে। আমার পরে যারা আসবেন তারা মেরিন ড্রাইভে বাইক রাইড করার আশা করি একটা আলাদা মাত্রা উপভোগ করবেন।
আমার কিছুদিন আগে এটা স্বপ্ন ছিল, মেরিন ড্রাইভের পাশে গাড়ি চালাবো।
কক্সবাজারে বাইক ভাড়া করার একটা বড় সুবিধা হলো মেরিন ড্রাইভের পথে পথে অনেক স্পট আছে যেখানে খুশি আপনি গাড়ি থামিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে মনটা ফ্রেশ করে নিতে পারেন। এতে আপনার সময় আর টাকা দুটোই সেভ হবে। দেখতে দেখতে আমরা চলে আসলাম হিমছড়িতে। কক্সবাজার ডলফিন মোড় থেকে প্রায় দশ কিলোমিটার আসলে আপনারা হিমছড়িতে চলে আসবেন। আপনারা যারা বাইক নিয়ে আসবেন তারা হিমছড়িতে গেট পয়েন্টে বাইক পার্কিং এর ব্যবস্থা আছে, বাইক পার্কিং করতে পারবেন।
আপনারা যারা হিমছড়িতে আসবেন তারা এখানে বাইক পার্কিং করতে পারবেন। বাইক পার্কিং কত ভাইয়া? তিরিশ টাকা। তো আমরা এই মুহূর্তে বাইক পার্কিং করলাম, আমরা ভিতরে প্রবেশ করব।
বাইক পার্কিং করে ভেতরে প্রবেশ করার চেষ্টা করলে আপনাদের সামনে বাধা হয়ে দাঁড়াবে টিকিট কাউন্টার, এখানে আপনাদের টিকিট কাটতে হবে।
তো এটি হচ্ছে হিমছড়ি ঝর্ণা ও ইকো ট্যুরিজম কেন্দ্র। এখানে আপনারা টিকিট কাটবেন এবং ভিতরে প্রবেশ করবেন। তো আমরা টিকিট কাটি, টিকিট কাউন্টারের দিকে চলে যাচ্ছি। প্রতি টিকিটের মূল্য পঁয়ত্রিশ টাকা করে। তো আমরা দুটি টিকিট কাটবো। এই যে টিকিট, তো আমরা ভিতরে প্রবেশ করবো।
ঝর্ণা এইদিকে ঢুকতেই আপনাদের চোখে পড়বে কিছু কসমেটিক্সের দোকান। এখানে আপনারা টেকনাফ ও বার্মার বিভিন্ন কসমেটিক্স পাবেন, তাই জেন্টলম্যানেরা সাবধান। আর যারা পাহাড়ি ফল ফ্রুটস খেতে ভালোবাসেন তারা কিন্তু এখানে ফলের দোকান পাবেন, খেতে পারেন। এখানে পাহাড়ি পেঁপে, কলা, তরমুজ, আনারস পাওয়া গেলেও এখন শুধু পেঁপে দেখতে পেয়েছি। আশা করি আপনারা আসলে সবকিছুই এখানে পেয়ে যাবেন। তো আমরা হিমছড়ির সেই ভাইরাল ঝর্ণার খোঁজে সামনে এগিয়ে যেতে থাকলাম। ওই যে দূরে দেখা যাচ্ছে হিমছড়ি ঝর্ণা। হিমছড়ি ঝর্ণা তুলনামূলক অনেক ছোট, কিন্তু বর্ষা মৌসুমে এটি একটু বড় আকার ধারণ করে। তবে এখানকার পরিবেশটা আমাকে জাস্ট মুগ্ধ করেছে, যার ধারাবাহিকতায় সারা বছর সারা দেশ থেকে বিপুল পর্যটক এখানে ঘুরতে আসেন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন অনেক পর্যটক এখানে ছবি তুলছে, আবার কেউ গোসল করার প্রস্তুতি নিচ্ছে। এখানে দেখেন পর্যটকদের সুবিধার জন্য এখানে সুন্দর করে দুই পাশেই পাহাড় কাটা হয়েছে, দেখতে ভালোই লাগছে। হিমছড়ি ঝর্ণা দেখা শেষ করে আমরা এখন হিমছড়ি ভিউ পয়েন্ট দেখার জন্য সিঁড়ি বেয়ে উপরে উঠতে লাগলাম।
তো বন্ধুরা, আমরা এখন সিঁড়ি বেয়ে পাহাড়ে উঠছি, চলুন।
হিমছড়ি ভিউ পয়েন্টে উঠতে হলে আপনাকে কয়েক ধাপে সিঁড়ি বেয়ে উপরে উঠতে হবে। সিঁড়িতে ওঠা কত কষ্ট হিমছড়ি পাহাড়ে না উঠলে বুঝবেন না। যত কষ্টই হোক আমাদেরকে ভিউ পয়েন্ট পর্যন্ত উঠতেই হবে।
যাদের হার্টের সমস্যা আছে তারা এই সিঁড়িতে উঠিয়েন না, যারা সুস্থ আছেন তারা এই সিঁড়িতে উঠতে পারেন।
ধারণা করা হয়ে থাকে হিমছড়ি পাহাড় পঁচাশি থেকে একশো পাঁচ ফুট উঁচু, আর এই উঁচু পাহাড়ে সিঁড়ি বেয়ে ওঠা সত্যিই খুব কষ্টকর।
পাহাড়ে উঠতে যেয়ে যে অবস্থা, বিশ্বাস করেন এত খারাপ পাহাড় কখনো চড়ি নেই। পাহাড় যেন শেষ হয় না, আরো উপরে উঠতে হবে। তো চলুন উপরে উঠা যাক।
কি অবস্থা, ভালো আছেন?
তবে বন্ধুরা, যত কষ্টই হোক না কেন পাহাড়ে উঠে আপনারা যে ভিউটা পাবেন সেটি দেখে কিন্তু আপনার এই কষ্টটা দূর হয়ে যাবে। আমার পিছে জানি না কতটুকু দেখতে পাচ্ছেন, একটু ভিউটা দেখুন, জাস্ট ওয়াও, মনটা শান্তি হয়ে গেছে ভিউ দেখে।
আপনাদেরকে ভিউটা দেখানোর চেষ্টা করি।
আপনারা জাস্ট ভিউটা উপভোগ করেন, আল্লাহ তাআলার কি অপরূপ সৃষ্টি। পাহাড় থেকে সাগর দেখার ভিউটা জাস্ট উপভোগ করেন, মন শান্তি ভাই। সত্যি বলতে এখন বুঝতে পারছি টাকা পয়সা খরচ করে কেন মানুষ এখানে আসে। সত্যি ভাই, এক কথায় যদি বলতে হয় পয়সা উসুল। Wow, this is awesome. হিমছড়ি পাহাড়ে উঠে পাশেই রয়েছে হিমছড়ি ভিউ পয়েন্ট, আর আমরা সেখানে যাওয়ার চেষ্টা করছি। সেখান থেকে হয়তো সাগর দেখার দৃশ্যটা আরো বেশি প্রাণবন্ত হবে, আর সেটাই আপনাদের দেখাবো। এমনি এমনি তো আর ভিউ পয়েন্ট নাম হয় নাই, অবশ্যই কিছু ঘটে বলে রটে। চলুন যাওয়া যাক। আমরা প্রায় পৌঁছে গেছি। উপরে ট্যুরিস্টদের টার্গেট করে কিছু খাবারের দোকান আছে, তবে এখানে খেতে হলে আপনাকে একটু বেশি টাকা খরচ করতে হবে। আমরা একেবারে ভিউ পয়েন্টের কাছে চলে এসেছি। এখান থেকে যে ভিউটা দেখা যায় মাশাআল্লাহ, আরো বেশি প্রাণবন্ত। এখানে আপনার মন শান্তি খুঁজে পাবেই পাবে। তবে ভিউ পয়েন্টে অনেক বেশি সিরিয়াল রয়েছে, এখানে ছবি তোলার জন্য আপনাকে সিরিয়ালে থাকতে হবে। তো আমরা একটু আপনাদের পিছনের দিকটা দেখানোর চেষ্টা করি। এই যে দেখেন, পিছনটাতে শুধু পাহাড় আর পাহাড়, আর ঠিক আমার উল্টো পাশে অর্থাৎ পিছনে আপনারা পাহাড় থেকে সাগর দেখতে পারবেন। এখানে আপনি যত টাকা খরচ করেই আসেন, আপনার এই ভিউ দেখার পর আর খরচের কথা মনে হবে না। ছোট্ট ভূখণ্ডের বাংলাদেশ যে আসলে কতটা সুন্দর, আপনি না ঘুরলে না এখানে আসলে বুঝতে পারবেন না। হিমছড়ি থেকে বের হয়ে আমরা চললাম টেকনাফের দিকে। এখান থেকে কিন্তু মেরিন ড্রাইভের আসল মজা উপভোগ করতে পারবেন। এখান থেকে নীল সাগর দেখতে দেখতে আপনারা এগিয়ে যেতে থাকবেন এবং যারা সমুদ্রের পাড়ে দোলনা দোল খেতে চান তারা পেয়ে যাবেন সাগর নিবাস সি বিচ।
এই মুহূর্তে আমরা অবস্থান করছি সাগর নিবাস প্রাইভেট বিচ। আপনারা এখানে দোলনা দেখতে পাচ্ছেন, আপনারা এখানে সময় কাটাতে পারেন। এবং দোলনায় কত টাকা? তিরিশ টাকা। তিরিশ টাকা করে আপনারা কতক্ষণ সময় ভাইয়া? আধা ঘন্টা। মাত্র তিরিশ মিনিট সময় আপনারা তিরিশ টাকার বিনিময়ে এখানে সুন্দর করে আপনারা সময় কাটাতে পারবেন। এক কলম নিয়ে নেই।
মেরিন ড্রাইভ রোড ধরে আপনি যত সামনের দিকে এগিয়ে যাবেন তত বেশি মনোমুগ্ধকর একটা ভিউ দেখতে পাবেন। যদি আমাকে কক্সবাজারের সেরা দিক বলতে হয় তাহলে আমি বলতে বাধ্য হব যে আপনি ভাই কক্সবাজারে আসলে কোথায় ঘুরেন আর না ঘুরেন, মেরিন ড্রাইভে ঘুরতে আসেন। আমি আগে জানতাম মেরিন ড্রাইভ হয়তো জনশূন্য হবে, কিন্তু এখানে এসে আমার ধারণাটা পাল্টে গেছে। আমি বারবার মেরিন ড্রাইভে আসতে চাইব। আমরা এখন প্রায় চলে এসেছি নীল সাগরের বিচ অর্থাৎ ইনানী সি বিচে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ইনানী সি বিচ। আমরা এটি নিচে যাব এবং আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো।
হচ্ছে ইনানি বিচ।
হ্যাঁ।
শুধু আশেপাশে নিয়ে নেবে তারা। তো বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি কক্সবাজার ইনানী সমুদ্র বিচে। এখানে আপনারা যারা মেরিন ড্রাইভে বাইক নিয়ে আসবেন তারা হচ্ছে আপনারা এখানে পার্কিং এর ব্যবস্থা আছে, আপনারা এখানে গাড়ি পার্কিং করে ইনানী বিচ আপনারা দেখতে পারেন। তো বন্ধুরা, এই হচ্ছে ইনানী বিচ। ইনানী বিচটাও কিন্তু ওয়াও। তবে কক্সবাজার যে সমুদ্র সৈকতটি আছে সেটির থেকে ইনানী সমুদ্র সৈকতটি কিন্তু খুব জনশূন্য এবং এখানে আসলে আপনারা নিরিবিলিতে আপনারা সমুদ্রের যে নীল জলরাশি রয়েছে সেটি আপনারা খুব ভালোভাবে উপভোগ করতে পারবেন।
ইনানী সি বিচটা কিন্তু অনেক বেশি নিরিবিলি আর শান্ত। কক্সবাজার কলাতলী লাবণী সি বিচ যতটা জমজমাট দেখেছি, ইনানী সি বিচ কিন্তু ঠিক তার উল্টো। তবে আপনি খেয়াল করলে দেখবেন ইনানী সি বিচ কিন্তু নীল জলরাশি। আমরা কক্সবাজারে যেমন ঘোলা পানি দেখেছি, এখানকার পানিটা কিন্তু অনেক বেশি পরিষ্কার আর অনেকটা নীল দেখতে। এটা যেন চমৎকার একটা কম্বিনেশন। একটু খেয়াল করেন, দেখেন কত সুন্দর ইনানী সি বিচ।
আমরা এখন ইনানি সমুদ্র বিচে, বন্ধু আমার ছবি তুলবে, এই জন্য নয়া জুতা বাইর করেছে, নয়া জুতা পরবে এখন। এই যে পায়ে আছে পুরাতন জুতা, এগুলো ভালো লাগবে না, নয়া জুতা পেতে ছবি তুলবে এখন বন্ধু।
মামা তো দিয়ে উড়াই দিচ্ছিস আবার।
এই যে আরেক জোড়া জুতা আনছে, এই যে এই যে আরেক জোড়া জুতা, এই যে এই যে এই যে দেখুন দেখুন দেখুন।
তো বন্ধুরা, ইনানী সি বিচ থেকে আজকের ভিডিওটা শেষ করছি। পরের ভিডিওতে ইনানী জেটিঘাট থেকে শুরু করে টেকনাফ শাহপরী দ্বীপ পর্যন্ত পুরো ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ভিডিওটি ভালো লাগলে please hit the subscribe button and বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করুন।
এই যে জুতা খুলে রাখছে এখন পায়ে যাতে পানি
দেখা হচ্ছে পরের ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।
দূর থেকে এই যে সমুদ্রে ভাইয়া ডুবে ডুবে যাইস না, বেশি দূর যাইস না, কাছাকাছি চলে আয়।